শ্রীঘর বাজার খোঁজ করিলে আমায় তুমি পাইবা, কোথায় যাইবা প্রাণের বন্ধু আমার কাছে কইবা, মোবাইল নাম্বার সাথে রাখবা, মোবাইল নাম্বার সাথে রাখবা, লাগিবে দরকার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার।
সবাই হাততালি হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আসলে কার যে গান কখন যে আপনাদের ভালো লাগে বলা বড় মুশকিল। এর আগে যে গানটা নিয়েছিলাম আমি তারেক ভাইয়ের, সেই গানটা ভীষণ পরিমাণ আপনাদের ভালো লেগেছে এবং প্রচুর কমেন্ট করছেন তারেক ভাইয়ের আরেকটা গান প্রয়োজন। তাই তারেক ভাইয়ের কাছে আবার চলে আসলাম এবং তারেক ভাইয়ের গান শুধু মোবাইলে দেখে না, জাস্ট বাস্তবে দেখার জন্য কতগুলো মানুষ আসছে। আজকে কি একটা ফাটাফাটি গান শোনা যাবে?
অবশ্যই।
হ্যাঁ?
এটা আমার গ্রাম নিয়ে, আমার থানা নিয়ে আমি একটা গান আমি গাবো।
আজকে?
যদি আপনারা ভালো লাগেন তাহলে গানটা যদি ভালো লাগে মহসিন ভাইয়ের পেজটাকে ফলো করবেন, শেয়ার দিবেন, লাইক করবেন।
Okay, thank you so much.
বাকিটুকু আপনারা শেয়ারের মাধ্যমে জানাই দিবেন, আমাকে যে কোনো জায়গায় ডাকবেন, আমাকে পাবেন।
আচ্ছা, অনেকে তো, আমি তো অনেকরে ভাইরাল করছি, ভাইরাল হলে তো পরে খুঁজে পাওয়া যায় না, আপনার পরে পাওয়া যাবে না?
এই তো ভাই, আশা করি পাইবেন, আমরা গরিব মানুষ তো।
না, অনেকরে কিন্তু, কিরণ ভাই, আমি অনেকরে ভাইরাল করছি, পরে কিন্তু আমি বাগে পাই না। আর হলে ওইদিকে এইদিকে টানাটানি করে, পরে আমার কাছে আর আয় না। তাহলে কথা দিতে হইব, ভাইরাল হইলে আমার ছেড়ে দেওয়া যাবে না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার গাড়িতে উঠলে লাগবে না ভাড়া তোমার, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। আমার গাড়িতে উঠলে মহসিন ভাই, আমার গাড়িতে উঠলে লাগবে না ভাড়া তোমার, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। শ্রীঘর বাজার খোঁজ করিলে আমায় তুমি পাইবা, কোথায় যাইবা প্রাণের বন্ধু আমার কাছে কইবা, মোবাইল নাম্বার সাথে রাখবা, মোবাইল নাম্বার সাথে রাখবা, লাগিবে দরকার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। নাসিরনগর হরিপুর যাব বড় বাড়ি, তুমি আমি দুইজন মিলে করব ঘুরাঘুরি। নাসিরনগর হরিপুর যাব বড় বাড়ি, তুমি আমি দুইজন মিলে করব ঘুরাঘুরি। সন্ধ্যার আগে আসবো ফিরি, সন্ধ্যার আগে আসবো ফিরি, জানবে না বাবা তোমার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার।
তোমায় নিয়ে যাব আমি বাবা আব্দুল্লাহ শাহর মাজারে। আব্দুল্লাহ শাহর দয়া পাইলে ভয় থাকবে না অন্তরে। তোমায় নিয়ে যাব আমি বাবা নাসির উদ্দিনের মাজারে। নাসির উদ্দিনের দয়া থাকলে ভয় থাকে না অন্তরে। পানি আছে ঘুরতে যাব, পানি আছে ঘুরতে যাব মিনি কক্সবাজার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। তোমায় নিয়া যাব আমি আব্দুল্লাহ শাহর মাজারে। আব্দুল্লাহ শাহর দয়া পাইলে ভয় থাকবে না অন্তরে। পানি আছে ঘুরতে যাব মিনি কক্সবাজার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। বিবাড়িয়া জেলায় আমার নাসিরনগর থানা। শ্রীগড় গ্রাম হইতে কাঙ্গালের ঠিকানা। বিবাড়িয়া জেলায় আমার নাসিরনগর থানা। শ্রীগড় গ্রাম হইতে কাঙ্গালের ঠিকানা। ভুল হইলে করবেন মার্জনা, ভুল হইলে করবেন মার্জনা, কই তারেক সরকার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। আমার গাড়িতে উঠলে মহসিন ভাই, আমার গাড়িতে উঠলে লাগবে না ভাড়া তোমার। আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার। ও বন্ধু, আমি তোমার প্রেমের ড্রাইভার, তুমি প্যাসেঞ্জার।
ওয়াও, সবাই হাততালি হবে। ফাটাফাটি ভাই, আসলে ভাই, এই গানটা কার লেখা?
গান, আসলে অসংখ্য গান জানি ভাই। বহুত গান জানি। এই গানটা মানে আমি জীবন সরকারের গান, কিন্তু আমি মুখস্থ করছি।
করছেন। জি।
আরো অনেক গান আছে যে আমি নিজে বানাইছি, আমার গ্রাম দিয়া অনেক গান আছে বানাইছি।
অনেক গান আছে।
অনেক।
তাহলে প্রিয় দর্শক, আরো গান শুনতে চান কিনা তাহলে কমেন্ট করে অবশ্যই
না, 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 আজকে আর হবে না, আজকে টাইম শর্ট।
না, আজকে হবে না।
বাজারে যাইতে হবে তো।
আচ্ছা, বাজারে তো যেতে হবে। আচ্ছা, তাহলে আজকে আর দরকার নাই। প্রিয় দর্শক, যদি আপনাদের ভাইয়ের গান যদি আরো শুনতে চান তাহলে কমেন্ট করে জানান, তো পরবর্তী কাজ
হ্যাঁ, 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 ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা যে কোনো জায়গায় আমার ডাকবেন, হ্যাঁ। আমাকে পাইবেন। আমার মোবাইল নাম্বার আছে, মহসিন ভাইরে দিয়ে দিমু আপনারা।
ওকে।